আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। তো আজকে আমি ভাতের মাড় দিয়ে ঝুড়ি পিঠা তৈরি করে দেখাবো একদম সহজভাবে। তো তিরিশ মিনিট সময় থাকলে এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। আর এই পিঠা রৌদ্র দেওয়ার কোনো ঝামেলা নেই, ঘরের মধ্যে ফ্যানের হাওয়াতেই কিন্তু এই পিঠাটা শুকিয়ে যাবে। তো তার জন্য প্রথমে এখানে আমি নিয়েছি দেখুন ভাতের মাড়। যেহেতু আমি ভাতের মাড় দিয়ে তৈরি করব, তো এখানে আমি ভাতের মাড় কিছুটা নিয়ে নিয়েছি। ভাতের মাড় ফেলে না দিয়ে এই পিঠাটা একবার হলেও তৈরি করে দেখবেন, খেতে অনেক সুন্দর। আর এই পিঠাটা আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এখানে দেখুন এই ভাতের মাড়টা নিয়ে নিচ্ছি, একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো চালের আটা বা চালের গুঁড়ি, আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ময়দা। ময়দাটা অবশ্যই দেবেন, না হলে পিঠাটা ফেটে যেতে পারে। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর কিছুটা দিয়ে দিচ্ছি কালো জিরে। তো সব কিছু দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দেখুন ভাতের যে মাঠটা আমি রেখেছিলাম সেটা দিয়ে দেবো আর মেশাতে থাকবো। এটা একটা পাতলা ব্যাটার তৈরি হবে। আর ভাতের মাঠটা যদি একটু ঠান্ডা হয়ে যায় আপনারা কিন্তু হালকা উষ্ণ গরম করে নেবেন, তবেই দেখবেন এই আটার যে ব্যাটারটা সুন্দর একটা তৈরি হবে। আর ভাতের মাঠটা আমি অল্প অল্প দিয়ে একটা সুন্দর পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটা বা ঘনও হবে না। তো অল্প অল্প ভাতের মাঠটা দিয়ে দেখুন সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো ভাতের মাঠটা সবটাই লেগে গিয়েছে। আর এখানে দেখুন খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি কিছুটা ব্যাটার তুলে নেব। তো আমি এটা কালারের করব, দেখতে সুন্দর লাগবে। আর এই কালার থাকলে কিন্তু ছোট থেকে বড় সবাই দেখবেন একবারে ঝেঁপে খেয়ে নেবে। আর বাচ্চারা কিন্তু একটু কালারফুল খেতে, কালারফুল জিনিস থাকলে খেতে বেশি পছন্দ করে। তো এখানে আমি একটা অরেঞ্জ কালার দিয়ে দিলাম। আর এখানে আরেকটু একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি অল্প করে। তো এখানে আমি গ্রিন কালার দিয়ে দেব। তো দুই থেকে তিন ফুটা দিলেই কিন্তু কালারটা খুব সুন্দর চলে আসবে। তো এখানে দেখুন কালারটা খুব সুন্দর চলে এসেছে। তো এবারে আমি একটা গ্যাস চুলার মধ্যে কিছুটা পানি আগে থেকে গরম বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটা দিয়ে দিচ্ছি স্ট্যান্ড। পিঠাগুলো আমি ভাপ দিয়ে নেব, তার জন্য কিছু ছোট সাইজের আমি স্টিলের প্লেট নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি বড় থালা থাকে সেগুলো দিয়েও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে এই পিঠাগুলো।
তো এখানে দেখুন আমি প্লেটের মধ্যে তেল অবশ্যই লাগাতে হবে, না হলে এই পিঠাগুলো উঠবে না। তো এখানে দেখুন আমি পানিটা গরম হয়ে গিয়েছে, তো এই পিঠাটা ভাপ দিয়ে নেব। তো এই পিঠাটা ভাপ দিতে খুব বেশি সময় লাগে না, কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে যায়। তো দেখুন একটা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আরও একটা কালারের আমি দেখিয়ে দিচ্ছি। তো এই পিঠাগুলো যেমন বানাতে সহজ তেমনি কিন্তু খেতে দুর্দান্ত। আপনারা এই স্ন্যাক্সটা চায়ের সাথে এবং এমনি মুখেও কিন্তু খেতে এ ভালোই লাগবে। তো এখানে দেখুন অরেঞ্জ কালার যেটা আমি বানিয়েছি এই পিঠাটা, এটাও কিন্তু হয়ে গিয়েছে। এবার সব পিঠাগুলো আমি ঠান্ডা করে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর অবশ্যই একটা চাকু নেবেন, ধারটা তাহলে দেখবেন খুব দ্রুত ছাড়ানো হবে, আর এমনি তুলতে গেলেই কিন্তু ছিঁড়ে যাবে। তো দেখুন কতটা সহজভাবে এই পিঠাগুলো উঠে যাচ্ছে। তো এখানে আমার সব পিঠাগুলি হয়ে গেছে। তো এবারে আমি ঝুড়ি পিঠা তৈরি করব। তো তার জন্য দেখুন একটা কাঁটা নিয়ে সরু সরু করে কেটে নিচ্ছি। একটু মোটা হলেও কিন্তু অসুবিধা নেই, পরে যখন শুকাবে তখন দেখবেন একদম সরু পাতলা ফাইনের মতো হয়ে গেছে। তো এখানে দেখুন ঝুড়ি পিঠা বানানোর জন্য একটা রেডি হয়ে গেছে। বাকি যে পিঠাগুলো আছে সেগুলোও কিন্তু আমি এইভাবে করে কেটে নেব। আর আপনাদের যদি রৌদ্রের ব্যবস্থা থাকে আপনারা রৌদ্র দিয়ে শুকিয়ে নিতে পারেন। এটা আধা ঘন্টা থাকলেই কিন্তু পিঠাটা শুকিয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। আর নয়তো ফ্যানের হাওয়াতেও কিন্তু খুব দ্রুত শুকিয়ে যাবে। ভালো করে শুকিয়ে যদি রাখা হয় এই পিঠাটা কিন্তু বছর জুড়ে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো বাকি দেখুন পিঠাগুলো আমার তৈরি হয়ে গেছে। হাতে তিরিশ মিনিট সময় থাকলেই পিঠাগুলো কিন্তু রৌদ্রের মধ্যে শুকিয়ে যাবে। আর এখানে দেখুন পিঠাগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এবার আপনাদের ভেজে দেখাচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা ফুলে আর মুচমুচে হয়েছে। তো কড়াইয়ে কিছুটা তেল গরম করে নিতে হবে ভালো করে। আর এখানে দেখুন পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেসে উঠছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বেশি বড় করলাম না, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।